সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, মূলত আজকে আবারও আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আমরা হেডলাইনটি দেখতে পাচ্ছি, ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে জানুয়ারি মাসের বেতন পেতে পারেন শিক্ষক কর্মচারীরা। তো বন্ধুরা, আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত 3,60,000 শিক্ষক কর্মচারী চলতি মাসের শেষ সপ্তাহে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পেতে পারেন। পঞ্চম ধাপে 8,800-র বেশি শিক্ষক কর্মচারীর বেতনের প্রক্রিয়া শেষ হওয়ার পর সব শিক্ষককে একসঙ্গে জানুয়ারি মাসের বেতন দেওয়া হতে পারে। এখানে আরও বলা রয়েছে, বুধবার শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক উপপরিচালক বলেন, পঞ্চম ধাপে 8,887 জন শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়া হবে। এজন্য তাদের যে তথ্য আইবাস ডাবল প্লাসে পাঠানো হয়েছে। এই তথ্য যাচাই শেষে তা শিক্ষা মন্ত্রণালয়ে যাবে। এরপর সব শিক্ষককে একসঙ্গে জানুয়ারি মাসের বেতন দেওয়া হতে পারে। আমরা চেষ্টা করছি ফেব্রুয়ারি মাসের শেষ দিকে তাদের বেতন ভাতা দেওয়ার। জানা গেছে, বেসরকারি স্কুল কলেজের 3,89,000 শিক্ষক কর্মচারীর মধ্যে 3,80,000 শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই করছে মাউশি। এর মধ্যে প্রথম ধাপে 1,89,000 শিক্ষক কর্মচারী ডিসেম্বর 2024 মাসের ইএফটিতে বেতন পেয়েছেন। দ্বিতীয় ধাপে 67,000 এবং তৃতীয় ধাপে 84,700 শিক্ষক কর্মচারী ইএফটিতে বেতন পেয়েছেন। সব মিলিয়ে 3,40,000-এর বেশি শিক্ষক কর্মচারী ইএফটিতে ডিসেম্বর 2024 মাসের বেতন ভাতা পেয়েছেন। সেই হিসাবে এখনও ডিসেম্বর মাসের বেতন পাননি প্রায় 40,000 শিক্ষক কর্মচারী। এই শিক্ষক কর্মচারীদের কেউ এখনও জানুয়ারি মাসের বেতন পাননি। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ইএমআইএস সেল সূত্রে জানিয়েছে, শিক্ষক কর্মচারীদের তথ্য যাচাইকালে অনেক শিক্ষক কর্মচারীর ডাবল এমপিও ভুল তথ্য দিয়ে এমপিও নেওয়ার বিষয়টি সামনে আসে। এছাড়া অনেকের মাউশির এমপিও শিটের তথ্যের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের তথ্যের মিল নেই, আবার অনেকের ব্যাংক হিসেবের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের তথ্যের মিল নেই। বিষয়গুলো সমাধান করে চতুর্থ ও পঞ্চম ধাপে শিক্ষকদের ডিসেম্বর মাসের বেতন ছাড়ের চেষ্টা চলছে। তো বন্ধুরা, এই ছিল মূলত আপনাদের জানুয়ারি মাসের বেতন সংক্রান্ত সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। তো বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।